এটা হলো তাদের সুপরিকল্পিত, আমাদের পররাষ্ট্রনীতি দুর্বল হওয়ার কারণে, ভারতের সাথে আমাদের মানে পররাষ্ট্রনীতি ঠিক না থাকার কারণে এটা আমাদের উপর জুলুম। তাদের তারুণ্যের উপর ভরসা রেখেছেন আমাদের মুরব্বীরা, বিশেষ করে আমাদের ইসলামী আন্দোলনের মুরব্বী যারা আছেন, তারা তারুণ্যকে পরখ করতে চাচ্ছেন যে দেখি তারুণ্য, যদি এই তারুণ্য এভাবে গড়ে যায় তাই কি হয় বাংলাদেশে, এটা তো আপনারা দেখেছেন। তো আমাদের যে তারুণ্য, এই তারুণ্যকে এগিয়ে আসার জন্য আমাদের মুরব্বীদের অনেক চিন্তা থেকে আমাদের তারুণ্যকে তারা নিয়ে এসেছেন। তো আমাদের সব দিক থেকেই যোগ্যতা কম, তারপরও আমরা নির্বাহী কমিটির মিটিংয়ে আমরা ত্রাণ তৎপরতা চালু করেছি মুরব্বীদের মশওয়ারায়, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টা, আমাদের ত্রাণ তৎপরতার কথা আপনারা সকলেই জানেন যে আমরা পদুয়ার বাজার বিশ্ব রোডে আমরা অস্থায়ী ক্যাম্প করেছি। এখানে আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক শামসুদ্দোহা আশরাফি সাহেব আছেন, আমাদের রাশেদুর রহমান রহমতপুরী সাহেব আছেন, আমাদের কেন্দ্রীয় দাওয়া বিষয়ক সম্পাদক মৌলানা মাহবুবুর রহমান আশরাফি সাহেব আছেন, চান্দিনা আলী আমাদের স্যার হেড মুহাদ্দিস, আরও অনেক দায়িত্বশীলরা আছেন। আমি আসলে শুধু আমি না, আমরা উলামা মাশায়েখ আইম্মা পরিষদের দায়িত্বশীলরা আমাদের নানা সীমাবদ্ধতার পরও মানুষ আমাদেরকে যে রেসপেক্ট করছে, আমি এটা আসলে ভাষায় বর্ণনা করার মতো না। আমি আপনাদের কাছে দোয়া চাই আমরা যে আল্লাহ আমাদের মানুষ যে আমাদের উপর যে আস্থা রেখেছে, আমরা যেন ইখলাসের সাথে সঠিক পদ্ধতিতে মানুষের আস্থার প্রতিদান দিতে পারি। আমি কয়েকটা বিষয় আজকে দেখানোর জন্য এসেছি যে এখন রাত হয়েছে, অনেক রাত মোটামুটি। দেখেন আমাদের নারায়ণগঞ্জ জেলা থেকে দেখেন এক ব্যাগ টাকা নিয়ে, প্রায় লাখের উপরে টাকা নিয়ে আমাদের নারায়ণগঞ্জের দায়িত্বশীলরা দেখেন 2,40,000 টাকা নিয়ে দেখেন আমাদের নারায়ণগঞ্জের দায়িত্বশীলরা চলে এসেছেন।
2,40,000 40।
এদের আমার মুরব্বীদেরকে দেখান, আপনি চিন্তাও করতে পারবেন না যে এ মুরব্বীরা এত দূর থেকে এসেছেন,
নারায়ণগঞ্জ জেলা
নারায়ণগঞ্জ জেলা থেকে, ফতুল্লা থেকে। ওনারা
শাহী মসজিদ,
শাসনগাছা মসজিদ, শাসনগাছা শাহী মসজিদ ওনারা জমায় কালেকশন করেছেন 2 লক্ষের উপরে।
শাসনগাঁও শাহী মসজিদ,
এবং ওনারা আমাদের উলামা মাশায়েখ আইম্মা পরিষদের যখন দেখেছেন সব উলামা একরাম, আবার দেশের শীর্ষ মুরব্বীরা এটার তত্ত্বাবধানে আছেন, ওনারা ওখান থেকে এত জ্যাম আজকে ঢাকায় আনসার বাহিনীর এই সচিবালয় অবরোধের কারণে, তো এত কিছুর ভিতর ওনারা আমাদের কেন্দ্রীয় অফিসে এসেছেন। যেহেতু আমি এখন কেন্দ্রীয় অফিস মনিটরিংয়ে আছি, আমরা কালকে আবার আমি যাব, আমাদের তো টিম আছে আলহামদুলিল্লাহ। আর দেখেন আমাদের বদিউজ্জামান ভাইরা, ওনারা যদিও আমাদের এই জাতীয় উলামা শায়েখ আইম্মা পরিষদের দায়িত্বশীল, কিন্তু ওনাদের আরেকটা পরিচয় আছে, এই যে হায়দার ভাই আসছে, আমাদের ইলিয়াস হাসান ভাই আসছে, আমাদের ছোট ভাই তাহসিন আসছে, ওনাদের আরেকটা পরিচয় কলরব। দেখেন কলরব থেকে ওনারা চেক নিয়ে চলে আসছে উলামা শায়েখ আইম্মা পরিষদে দেওয়ার জন্য। ওনারা তো নিজেরা কাজ করছে, ওনাদের এই ইয়ে আছে কাজ করার এবিলিটি এবং সামর্থ্য ওনাদের আছে, এবং ওনাদের এই ভক্ত মুরিদান বা আমরা যেটাকে বলি ওনাদের ফ্যান বা ওনাদের সাংগঠনিক এই যোগ্যতা আছে যে ওনারা ত্রাণ তৎপরতা চালাতে পারে এবং চালাচ্ছেও, কিন্তু তারপরেও তারা আমাদের উলামা মাশায়েখ আইম্মা পরিষদের উপর ভরসা করেছে যে যেহেতু এখানে তারুণ্য কাজ করছে, এজন্য তারাও যেহেতু তারুণ্য, এজন্য আমাদের এখানে আজকে চেক দিয়ে যাচ্ছেন। তো আমি শুধু এখানে না, আমি কি বলবো আপনাদের, আমাদের এই যে কেন্দ্রীয় বিকাশ নাম্বার যেটা, এটা অনেকে ভুল বুঝছেন, এটা আমার নাম্বার না। দয়া করে আপনারা এই নাম্বারে ফোন দিয়ে মাহফিল সংক্রান্ত কিছু এই নাম্বারে আলোচনা করবেন না। এটা আমাদের অফিসিয়াল নাম্বার, উলামা মাশায়েখ আইম্মা পরিষদের নাম্বার। কখনো বেশিরভাগ সময় আমি রিসিভ করি, আমাদের অন্যান্য দায়িত্বশীলরাও রিসিভ করেন। আমি মানুষের, আমাদের বাংলাদেশের উপর আল্লাহর খাস এত রহমত কেন? পৃথিবীতে এত বিপদ আসে, করোনা দেখেছেন কি করেছে, কিন্তু আল্লাহ আমাদের ছোট্ট দেশকে কত সুন্দর করে আগলে রেখেছিলেন। পৃথিবীতে নানা ধরনের আপনারা দেখেন এক একটা রাষ্ট্রে ভূমিকম্প হয়, বিল্ডিংয়ের পর বিল্ডিং ধসে যায়। আল্লাহ আমাদের ছোট্ট দেশকে কত নিরাপদে রেখেছেন। আর এটা তো এই যে বন্যা এসেছে, এটা আপনারা আমার সাথে একমত হবেন, এটা কিন্তু আমাদের, এটা তো আমাদের যারা আমাদের আধিপত্যবাদ, হিন্দু বা হিন্দুত্ববাদী আধিপত্যবাদ যারা, এটা হলো তাদের সুপরিকল্পিত। আমাদের পররাষ্ট্রনীতি দুর্বল হওয়ার কারণে, ভারতের সাথে আমাদের মানে পররাষ্ট্রনীতি ঠিক না থাকার কারণে এটা আমাদের উপর জুলুম তাদের। এটা তো মানে এটা প্রতিহত করা সম্ভব এবং এটা করা দরকার আমি মনে করি। এই যে আপনারা 5 টাকা, 10 টাকা, 20 টাকা করে দিচ্ছেন, এই যে বিশাল কর্মযজ্ঞে আপনারা অংশগ্রহণ করছেন। জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ আপনারা জানেন এটা ইসলামী আন্দোলনের সহযোগী সংগঠন। তো আমাদের শীর্ষ মুরব্বীদের থেকে আমরা যারা তারুণ্য আছি, আমাদের সভাপতি আল্লামা নুরুল হুদা ফয়েজি হাফিজাহুল্লাহ, আমাদের সিনিয়র সহসভাপতি মাওলানা গাজী আতাউর রহমান সহ আমরা আসলে মুগ্ধ এবং আমরা আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাদের এই কার্যক্রমকে ইখলাসের সাথে বিশুদ্ধ পন্থায় প্রত্যেকটা আমানত যথাযথ হকদারের কাছে আল্লাহ যেন পৌঁছানোর তৌফিক আমাদেরকে দান করেন। আপনাদের পবিত্র দোয়ায়, আপনাদের মকবুল দোয়ায় আমাদেরকে এক নম্বর শামিল রাখবেন। আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশকে স্বাধীন রাখবেন। আমাদের মাতৃভূমিতে যারা বিপদগ্রস্ত হয়ে আছে তাদেরকেও শামিল রাখবেন। আমরা এই সংকট কাটিয়ে উঠবো আল্লাহর তৌফিক ইনশাআল্লাহ। বাংলাদেশ যেহেতু নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে, এই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, সাম্য, সামাজিক ন্যায় বিচার, ইনসাফ আবার আমাদের দেশে প্রতিষ্ঠা হবে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
আমাদের এই ধারাবাহিকতা জারি থাকবে।
হ্যাঁ, আমাদের ধারাবাহিকতা তো জারি আছে, এটা তো সবাই জানে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ইসলাম অ্যান্ড ভোকাল, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।